রহমান রহিম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখন যে কথাটি বলতে হয় সে কথাটি হচ্ছে, খামার না করলে যেমন খামারি হওয়া যায় না, তেমনি ঘাস চাষ না করলে কোনো খামারে লাভবান হওয়া যায় না। কারণ খামারে যদি ঘাস চাষ করবেন, সেই ঘাসটি কী ঘাস চাষ করবেন আর কেমনই বা ফলন পাবেন, সেই প্রসঙ্গে আপনাদের কিছু আলোকপাত করি। যে বর্তমানে যে হাইব্রিড উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের ঘাস হচ্ছে এই লাল পাকচং ঘাস। এটি বর্তমান সময়ে উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের ঘাস। অন্যান্য ঘাসের যেখানে পুষ্টিগুণ হচ্ছে দশ থেকে বারো, সেখানে এই ঘাস আঠারো থেকে বিশ পার্সেন্ট পুষ্টি সম্পূর্ণ। এই ঘাসটি দ্রুত ফলন দেয় এবং এই ঘাসটি আখের আখের মতো মিষ্টি হয়, গরু ছাগল খেতে খুব পছন্দ করে। এই ঘাসটি খেলে গাভীর দুধ বৃদ্ধি পায় এবং ষাঁড় গরু মোটা তাজা করতে সহায়তা করে। তো আপনারা যারা এখনও এই ঘাসটি চাষ করেনি তারা এই ঘাসটি চাষ করতে পারেন, কারণ এই ঘাসটি গরু গরু মহিষ গরু ছাগল সবাই খেতে পছন্দ করে এবং পুষ্টি সম্পূর্ণ। এই ঘাসটি বাচ্চা ছোট বাচ্চা সহ খেতে পারে। তো আপনারা যারা এই ঘাসটি এখনও চাষ করেননি তারা চাষ করতে পারেন এবং খামারে লাভবান হতে পারবেন। তো আপনারা যারা এই ঘাসটি চাষ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টে জানাইতে পারেন এই ঘাসের জন্য। আমরা এই ঘাসের কাটিং সারা দেশে কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি। তো আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।